পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলে আবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এতে তাৎক্ষণিকভাবে হতাহতের সংখ্যা জানা যায়নি। ইসরায়েলি নাগরিকদের দ্রুত আশ্রয়কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি লাইভে রোববার মধ্যরাতে এ খবর দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলে হামলার খবর নিশ্চিত করেছে দুই দেশই। ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, তারা ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে তেল আবিব, হাইফা এবং অন্যান্য শহরে আক্রমণ করেছে। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তর ভেদ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরান থেকে ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। জনগণকে সুরক্ষিত এলাকায় চলে যাওয়ার অনুরোধ করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে ও ইরানের হামলা প্রতিহত করার চেষ্টা চলছে। বিবিসি জানিয়েছে, জেরুজালেম এবং তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য কাজ করছে ইসরায়েল। সাইরেন বাজানো হয়েছে এবং মানুষকে আশ্রয় নিতে বলা হয়েছে। গত তেরো জুন ভোররাত তিনটার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি পক্ষ থেকে বলা হয়েছে, অদূর ভবিষ্যতে ইসরায়েল ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে।
In a very short time. A year, it could be within a few months, less than this. This is a clear and present danger. This was very surprising. Haiti.
ওই হামলা এখনো অব্যাহত রয়েছে। জবাবে ইসরায়েলে পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। ইসরায়েলে ইরানের হামলায় কমপক্ষে তেরো জন নিহত এবং তিনশো আশি জন আহত হয়েছে। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। আহতদের মধ্যে নয় জনের অবস্থা গুরুতর এবং বাকিদের সামান্য বা মাঝারি আঘাত রয়েছে। এদিকে ইরানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত দুইশো চব্বিশ জনে। আহত হয়েছেন আরও অনেকেই।